আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। বলছেন, আমার প্রশ্ন, আমাদের এক দিনী ভাই 5 ওয়াক্ত নামাজ পড়ে, জীবনে কোনোদিন কোনো মেয়ের সাথে প্রেম করেনি, আলহামদুলিল্লাহ। তার বয়স 25 বছর। এখন তার একটা মেয়ের সাথে বিয়ের কথা চলছে, কিন্তু এখন সে জানতে পেরেছে যে ওই মেয়েটার সাথে একটা ছেলের প্রেমের সম্পর্ক আছে। নওজুবিল্লাহ, আল্লাহ হেফাজত করেন। এখন কি ওই মেয়েকে তার বিয়ে করা জায়েজ আছে? কি বলেন? আপনি জানতে পারছেন একটা মেয়েকে বিয়ে করতে আপনি ইচ্ছুক হয়েছেন, আর তারপর জানতে পারলেন যে মেয়েটার আর একটা ছেলের সাথে সম্পর্ক আছে, তো আপনার রুচি হচ্ছে নাকি? যদি আপনার রুচি হয় তারপরে মন যায়, তার মানে আপনার চরিত্রে দুর্বলতা আছে। আপনি ওই চরিত্রেরই, মানে ওর সাথে আপনিও লাইন লাগিয়েছেন, দেখছি আরে আমিও লাইন লাগিয়ে, কিন্তু আরেকজন তো লাইন লাগিয়ে আছে। হ্যাঁ, শুকুরের মতো। শুকুর সম্পর্কে শুনেছি, দেখিনি যে শুকুর শুকুর নিয়ে, হ্যাঁ, তো একটা থাকে না, ও কয়েকটা লাইন লাগিয়ে থাকে, সিরিয়াল লাগিয়ে থাকে, যেন শুকুর খেলে শুকুরের চরিত্র হয়ে যায়। যেসব জাতিরা শুকুর খায় তাদের মধ্যে গায়রাত, আত্মমর্যাদা বোধ নেই। ওর স্ত্রী বলছে যে আমি আরেকজনের সাথে এঙ্গেজ আছি, যাও তুমি পরে আসিও, তসলিমা নাসরিনের মতো। কথা বোঝে না? 4-5টা, ওই একজনকে নিয়ে ও যার সাথে ডিভোর্স হয়েছে ওর সাথে আছে, আরেকজন এসছে যেটা এখন কারেন্ট স্বামী, বর্তমান স্বামী, এসে বলছে যে আমি এখন বিজি আছি, তুমি যাও আরেকজনের সাথে। কথা বোঝা গেছে? তো এই চরিত্র কোথেকে তৈরি হয়? শুকুরের গোস্ত খেয়ে তৈরি হয় চরিত্র। বেগাইরাত। কুকুরের এই চরিত্র না। কুকুর শক্তিশালী কুকুর দুর্বলটাকে তাড়াবে তারপরে। কথা বোঝা গেছে? তো কথা হচ্ছে যে এই নোংরা চরিত্র, এইটা খারাপ। যার চরিত্র খারাপ তাকে কেন বিয়ে করতে যাবেন? তবে আপনিও যদি ওই রকমই হন তাহলে আপনার জন্য সেটা মানানসই, না হলে বেমানান। আশা করি বুঝতে পারছেন। সুতরাং ভালো মানুষ অত্তৈয়বুন আলী তৈয়বাত, ভালো পুরুষ ভালো নারীদের জন্য হবে। আপনি যখন ভালো তাহলে ভালো চাষ করবেন, কারো দিকে ঝুঁকবেন না। কোনো দিকে ঝুঁকে যাও খারাপ, তারপরে ঝুঁকে যাচ্ছেন, সে ভাইও কত বোন, শুধু এই ছেলের কথা বলছে না। আর একটা মহিলা হয়তো জানছে যে ছেলেটা খারাপ, তারপরে না ওর দিকে মনটা আমার ঝুঁকে গেছে, ওকে ছাড়া আমি ভুলতেই পারি না, বলতে পারি না। এক শ্রীলঙ্কার মহিলা ইসলাম কবুল করেছে আমাদের ইসলামী সেন্টার আজকে থেকে প্রায় 10 বছর আগে। এক হায়দ্রাবাদী এক ইন্ডিয়ানকে বিয়ে করবে। ওকে বলা হচ্ছে যে ওই হায়দ্রাবাদী সম্পর্কে আমাদের কাছে রিপোর্ট আছে যে সে আরও 3টা বিয়ে করে রেখেছে, আর একটারও খরচ দেয় না, আর তোমাকে বিয়ে করবে এখানে দামামে, যে কয়েকদিন এখানে আছে, তুমি এক দেশের আরেক দেশের, ও এখান থেকে টান দেবে বলে বাই বাই। তুমি কেন এরকম ছেলেকে বিয়ে, অসৎ ছেলেকে বিয়ে করে? বলছে আমি ওকে ছাড়া বাঁচবো না, মরে যাবো। তাহলে আপনি খারাপ, অসৎ, আপনি প্রেমে লিপ্ত হয়েছেন, তাহলে খারাপের জন্য অল খাবিসাতুল খাবিস, ওল খাবিসুল খাবিসা, যারা খবিস নারী তাদের জন্য খবিস পুরুষ, আর খবিস পুরুষের জন্য খবিস নারী। কিন্তু আপনি যদি সত্যি ভালো মানুষ হন তো কখনো এমন জায়গায় যাবেন না যেখানে গেলে আপনার জন্য দিন দুনিয়া অন্ধকার রয়েছে। আল্লাহ হেফাজত করুন।
9 নম্বর প্রশ্ন বলছেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। আমার প্রশ্ন হচ্ছে, আমার কাছ থেকে এক হিন্দু ভাই টাকা পাবে, কিন্তু তার বর্তমান অবস্থা আমার জানা নেই। তার কাছে টাকাটা পৌঁছানোর মতো কোনো পথ নেই। এখন আমি যদি তার হয়ে দান করি তাহলে কি সে সব পাবে? না, পাবে না, কারণ সে হিন্দু। এখন আমার করণীয় কি? প্রথম কথা, আপনি যে একটা হিন্দুর অথবা কোনো অমুসলিমের টাকা নিয়েছেন, জি, মুসলিম একে অপরের ভাই, এ কথা আমাদের সবকে জেনে রাখতে হবে। ইন্নামাল মুমিনুনা ইখওয়া, মুমিন একে অপরের ভাই। জি, ইমান না থাকলে কেউ কারো ভাই থাকে না। জি, আসলে যেটা ভাই। জি, তো টাকা আপনি নিয়েছিলেন অথবা সে আপনার কাছে কাজ করেছে আর টাকাটা দেওয়ার সময় ছিল, দিতে পারতেন, কিন্তু আপনি অবহেলা করেছেন, তাহলে অবশ্যই গুনাহগার আপনি। যখন তাকে পাচ্ছিলেন, হাতের নাগালে ছিল, দিতে পারতেন, তখন দেননি, অবহেলা করেছেন, অবশ্যই আপনি গুনাহগার। এর জন্য তওবা করতে হবে, অনুতপ্ত হইতে হবে এবং আপনি আসামির কড়কড়ে পৌঁছিবেন যদি আল্লাহ মাফ না করেন। জি, আর তারপরে এখন পাচ্ছেন না, উচিত ছিল আপনাদের যখন টাকা পয়সার লেনদেন আছে তাদের যোগাযোগ নম্বর রাখা অথবা ব্যাংক অ্যাকাউন্ট রাখা। যোগাযোগ আজকাল খুব সহজ, অসুবিধা নেই, অ্যাকাউন্ট নম্বর রাখলেও হয়, তারপরে টেলিফোন নম্বর রাখলেও হয়, এসব করতে পারেন। এগুলোতে অবহেলা থাকলেও গুনাহগার। এখন টাকা পৌঁছানোর মতো কোনো রাস্তা নেই, আপনি এখন তার পক্ষ থেকে, এটা হচ্ছে শেষ উপায় যে কারো পক্ষ থেকে দান করে দেব, কোনো রাস্তা পাচ্ছি না, তখন শেষ উপায় তার পক্ষ থেকে দান করবেন। মুসলিম হইলে তার পক্ষ থেকে দান করলে দুনিয়াতেও পাবে তার বদলা, আর আখেরাতেও পাবে ইনশাআল্লাহ। কিন্তু অমুসলিম হইলে আখেরাতে পাবে না, অমুসলিম হয়ে মারা গেলে, কিন্তু দুনিয়াতে পাবে। সুতরাং অমুসলিমের পক্ষ থেকেও দান করে দেন আপনি। ওতে হবে কি, আপনার দানের কারণে সে সুস্থ থাকবে, তার রুজিতে বরকত হবে। দুনিয়া আল্লাহ দেন, কাফের দুনিয়া দেন না, বরং কাফের কাছে দুনিয়া বেশি রয়েছে আরও, কারণ তারা দুনিয়ার জন্য রাত দিন ছুটছে, দুনিয়ার জন্য রাত দিন ছুটছে। আল্লাহ বলছে যে যার জন্য ছুটে ওইটা আমি দিই ওকে, ঠিক আছে। আল্লাহ অনেক সময় পরীক্ষা করেন, পাপীকে বেশি দিয়ে আল্লাহ তাকে আরও পাপী বানাতে চান, এটা হয়ে থাকে। আর ভালো মানুষকে অনেক সময় দেন না, কারণ একে দিলে খারাপ হয়ে যাবে। অধিকাংশ লোক বেশি পয়সার কারণে খারাপ, অল্প কিছু মানুষ আছে বেশি অভাবের কারণে খারাপ, কিন্তু অধিকাংশ মানুষ বেশি পয়সার কারণে খারাপ, বেশি সুখী হওয়ার কারণে খারাপ। সুখ দিয়ে আল্লাহ পরীক্ষা করেন, আর দুঃখ কষ্ট দিয়ে আর আর্থিক সংকট দিয়ে পরীক্ষা করেন। কিন্তু আর্থিক সংকট দিয়ে পরীক্ষা করলে অল্প লোক ফেল করে, আর আর্থিক সচ্ছলতা দিয়ে যদি আল্লাহ পরীক্ষা করেন তাতে অধিকাংশ লোক সচ্ছলতার কারণে ফেল করে। জি, অধিকাংশ ফেল করে। বড় ফেতনা ধন সম্পদ আর দুনিয়ার ভোগ বিলাসের সামগ্রী আর নেতৃত্বগুলো বড় ফেতনা। তো যাই হোক, দুনিয়া আল্লাহ দিয়ে দেবেন, আপনি তার পক্ষ থেকে দান করে দেন আর আল্লাহর কাছে তওবাও করেন।